হ্যালো বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল ইনকিউবেটর, এটা কিন্তু হোমমেড। তো গেছে একটা ভিডিওতে আমি বলেছিলাম, তো এটার ভেতরে প্রায় উনত্রিশটার মতো ডিম আছে। তো আমি বত্রিশটা ডিম দিয়েছিলাম, তিনটা ডিম বীজ ডিম হয়নি, তিনটা নষ্ট হয়ে গেছে। তবে এখানকার ব্যাগটি বীজ ডিম, তো সবটির ভেতরে ব্রণ চলে আসছে। তো আপনারা জানেন না যে ডিম ক্যান্ডেলিং কিভাবে করতে হয়, তো আজকে আপনাদের শেখাবো ডিম কীভাবে ক্যান্ডেলিং করতে হয়। তো এখান থেকে আমি দুইটা ডিম নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা কোয়েল পাখির ডিম নিয়ে নিলাম। এখানে ক্রস দাগ দেওয়া আছে, মূলত আমাদের এই ডিমটাকে দিনে তিন চারবার উল্টানো পড়ে যাতে আমাদের উল্টানো সহজ হয়, তো সেজন্য দাগটা দেওয়া। তো সবাই এই কাজটাই করে। তো এখন একটা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ডিমটাকে উপরে ধরলাম। তো দেখতে পাচ্ছেন ডিমের ভেতরে লাল ব্রণ দেখা যাচ্ছে, তার মানে ডিমটা ভালো, এটার ভেতরে বাচ্চা আছে। তো আমি এখন আরেকটা ডিম দিয়ে দিয়ে দিতেছি। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরেও কিন্তু ব্রণ আছে, বাচ্চা আছে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরেও কিন্তু বাচ্চা আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।